মাঝে মধ্যে জামাইয়ের সাথে একটু চালাকি করি, জামাই যেটা খেতে পছন্দ করে ওইটা রান্না করে খাওয়াই, চলে যাই শপিংয়ে জামাইয়ের পকেট খালি করার জন্য, নিজের পছন্দের শপিং করার জন্য। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? মাঝে মধ্যে যখন শপিংয়ে যেতে চাই, জামাই নিতে চায় না অথবা সময় থাকে না, পকেটে টাকা কম থাকে, তখন তার পছন্দের রান্নাটা করে খাওয়াই, মন খুশি করি। করার পর আর নিষেধ করতে পারে না, যখন যেখানে যেতে চাই ওইখানে নিয়ে যায়। আজকেও সেম কাজটা করলাম, যেহেতু শপিংয়ে যাব তার মন খুশি করার জন্য তার পছন্দের খাবার রান্না করলাম, দেশি মুরগি দিয়ে মুগ ডাল দিয়ে। এই খাবারটা আমার জামাই অনেক বেশি পছন্দ করে, আমার বাচ্চারাও পছন্দ করে। চিন্তা করলাম যেহেতু শপিংয়ে যাব বেশি কিছু রান্না করব না, জামাইয়ের এবং বাচ্চাদের পছন্দের রান্নাটা করি, তাহলে সহজ হবে, হাতেও সময় থাকবে, তাড়াতাড়ি হয়ে যাবে, আমার শপিংটাও করা হয়ে যাবে। সেই অনুযায়ী প্রথমে মুরগিটা রান্না করে নিচ্ছি মুগ ডাল দিয়ে। আসলে খাবারটা অনেক বেশি মজা, আপনারা কারা কারা খেয়েছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আমি মুরগিতে একটু ঝোল বেশি দিয়েছি, কারণ যেহেতু ডাল পরে শুকিয়ে যাবে সেজন্য। মুরগি রান্না শেষ, রাইস কুকারে বাটটা বসিয়ে দিয়েছি, বসিয়ে দিয়ে একটু ফ্রুটস কেটে নিয়েছি আর শসা কেটে নিয়েছি, রান্না করতে করতে খাবো। বাচ্চারা যেহেতু স্কুলে, ওরা আসলে যদি খায় খাবে। পরে একটু শাক বসাই দিয়েছি চুলায়, যেহেতু মুরগি রান্না করছি তার সাথে একটু শাক রাখতেছি, বেশি রান্না করতেছি না, যেহেতু তাড়াহুড়ো করে রান্না করতেছি। ছেলের হেফজ ক্লাস আছে, ছেলে আসার পরে তারপরে হেফজ ক্লাসে যাবে। শাক রান্না হয়ে গেছে। এই শাকটা হচ্ছে আমার বড় ভাই বাড়ি থেকে নিয়ে আসছিল, লাল শাক, মাশাআল্লাহ অনেক ফ্রেশ ছিল, অনেক মজা হয়েছিল। ছেলে চলে আসছে, ছেলেকে শাওয়ার শেষ করে ছেলের জন্য বাটটা নিয়ে নিচ্ছি, ছেলে খেয়ে হেফজ ক্লাসে যাবে। মেয়ে আসে নাই, মেয়ে স্কুলে, আর দিদারও যেহেতু অফিসে গেছে, অফিসে ছিল। আসার পরে সবাই খেয়ে তারপর রেডি হয়ে গেলাম। ছেলে মেয়ের স্কুলের ড্রেস নিয়ে আসছি স্কুল থেকে, সেলাই করতে হবে। প্রথমে ছেলে মেয়ের স্কুলের ড্রেসগুলো সেলাই করতে নিয়ে যাচ্ছি, যেহেতু নির্দিষ্ট টেলার আসছে ওদের স্কুলের, ওই টেলার্সের কাছে যাচ্ছি। আর এদিকে গাড়িতে বসে আমরা মা মেয়ে দুজনে একটু দুষ্টামি করলাম। তারপরে চলে আসছি লালখান বাজার হাইওয়ে প্লাজাতে, ওইখানে টেলার্সের নাম হচ্ছে ডিকেন্স। এখানে বাচ্চাদের স্কুলের ড্রেসগুলো সেলাই করা হয়। ছেলেটা আলাদা, কিন্তু ছেলেটা যেহেতু সেলাই করবো একসাথে মেয়ের সাথে, সেজন্য আলাদা যায় নেই, একসাথে দিয়ে দিচ্ছি। ওইখানে গিয়ে আমার ছেলে মেয়ে দেখেন, এই যে এখানে কুলার দেখে দুই ভাই বোন কী যে দুষ্টামি, কুলারের সামনে যাচ্ছে। কুলারের বাতাসটা যখন স্পিডে আসতেছিল, ওরা ভাই বোন দুজনে খুবই মজা পেয়েছে এটাতে। ভাই বোন দুজনে প্রতিযোগিতা দিচ্ছিল কার সামনে কে দাঁড়াবে। যাই হোক, এটা শেষ করার পরে তারপরে টেলার্সও চলে আসছে, আমার ছেলের মাপটা নিয়ে নিচ্ছে। ছেলে মাপ নেওয়ার পরে তারপরে মেয়ের মাপটা নেবে। আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখাই দিচ্ছিলাম, কারণ ছেলে মেয়ে যেহেতু আল্লাহ দিলে একটু বড় হচ্ছে, ওদের মাপটা একুরেট নেওয়ার জন্য আর একটু বড় দেওয়ার জন্য বলতেছি, কারণ একটু বড় না দিলে দেখা যাচ্ছে এক বছরও যায় না, এক বছরের মধ্যে আবার চেঞ্জ করতে হয়। তা আমি চেষ্টা করি এক বছরের মধ্যে চেঞ্জ করার জন্য, একটু পুরান হয়ে যায়, কালার চেঞ্জ নষ্ট হয়ে যায় সেজন্য। আর যেহেতু বাচ্চারা একটু লম্বা হয়, পরলে দেখতে ভালো লাগে না। যাই হোক, মাপ নেওয়া শেষ। তারপর চলে গেছে একটু লাকি প্লাজায়, মেয়ের জন্য একটু ঘরে কাপড় পরার জন্য কাপড় নিব, গস কাপড় নিয়ে সেলাই করব। আমার পরিচিত দোকানে চলে গেলাম লাকি প্লাজা নিচতলায়। আমি ওইখানে টেলার্স আছে, টেলার্সে কাপড় সেলাই করি, আর গস কাপড় যদি নিতে হয় ওইখান থেকে নেই, কারণ পরিচিত দোকান যেহেতু ওরা গস কাপড়টা ভালো দেয়। প্রথমে গিয়ে অনেকগুলো দেখলাম, কাপড়গুলো হচ্ছে চায়না লিলেন। আমি বাসায় পরার জন্য আমার জন্য এবং মেয়ের জন্য চায়না লিলেনটাই সেলাই করি, কারণ এটা পরতে আরাম এবং অনেক বেশি কমফোর্টেবল। যাই হোক, আমাদের কাপড় নেওয়া শেষ, আমার জন্য আর নেই নেই। আর এদিকে দেখেন ভাই বোন দুজনে কী যে দুষ্টামি, ভাই বোন যেখানে যাবে যেটা পাবে ওইটা নিয়ে খেলা মেতে যাবে। তারপর চলে যাচ্ছি টেলার্সের কাছে। টেলার্সে গিয়ে কাপড়গুলো সেলাই করব। আমার জন্য নেই নাই, মেয়ের জন্য শুধু নিলাম। জামার পকেট আর বেশি খালি করলাম না। আর এই চায়না কাপড়গুলো যখন সেলাই করি, সেলাই করার আগে কিন্তু আমি ধুয়ে দেই। আর যেহেতু পরিচিত টেলার্স, সে নিজে ধুয়ে যায়, আমাকে আর বাসা থেকে ধুয়ে দিতে হয় না। কারণ লিলেন কাপড় যেহেতু একটু শিন করে পরার পরে ধোয়ার পরে, সেজন্য আগে ধুয়ে দিলে পরে আর শিনটা করে না। যাই হোক, এখানে গিয়ে মাপ দিচ্ছে মেয়ের, আর এদিকে ছেলে আবার সে দুষ্টামি, ছেলের দুষ্টামির জ্বালায় কোথাও গিয়ে শান্তি পাই না। যেখানে যাবে এত দুষ্টামি করে, বুঝাইলেও আসলে বোঝে না, বাচ্চারা আসলে এমনই হয়। যাই হোক, মাপ দেওয়া শেষ, চলে আসতেছি, দেখতেছি এখানে কি সুন্দর সুন্দর টপস ঝুলিয়ে রাখছে। তো দিদারকে বললাম, মেয়ে যেহেতু কোচিংয়ে যায়, মেয়ের জন্য কিছু টপস নাও, কোচিংয়ে যেতে পারবে। অনেক সুন্দর সুন্দর টপস কিছু নিলাম, নিয়ে তারপর বাসার উদ্দেশ্যে রওনা দিলাম। মেয়ের জন্য কী কী টপস নিয়েছি পরে এগুলো একদিন আপনাদের সাথে শেয়ার করবো। আর এই যে দেখেন, আমি বোরকা পরে বের হয়ে চলে গেছি। কালো বোরকাটা আমার অনেক বেশি পছন্দ, যেখানে যাই খুব তাড়াহুড়া থাকে তখন বোরকা পরে দৌড় মারি। এই ছিল আমার সুন্দর রান্না এবং শপিংয়ের মুহূর্ত। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।